আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে খুবই সুন্দর তিন কালারের কাপড় দিয়ে বেবি ফ্রক কাটিং এবং সেলাই করে দেখাবো। এই যে আমার এখানে তিনটি কালারের কাপড় আছে, সাথে কিছু এমব্রয়ডারি বুটিক্সের গজ আছে, খুবই অল্প পরিমাণের, শুধু চার গিরা কাপড় আছে মাল্টি কালার। প্রথমে আমি উপরের হাফ বডিটি কাটিং করে নিব। দশ ইঞ্চি লং নিয়েছি, নয় ইঞ্চি থাকবে। কাঁধের মাপ সাড়ে চার ইঞ্চি, আরমোল সাড়ে চার ইঞ্চি। প্রথমে আমরা পিছনের পাটটি কাটিং করে নিয়ে নিব। এখন আমরা সামনের পাটটি কাটিং করব, পিছনের পাটটি উপরে রেখে। এই যে দেখুন, সামনে ডিজাইনটি থাকবে, দুই পাশে কালো কাপড় বসবে, খুবই সুন্দর দেখাবে ড্রেসটি তৈরির পরে। সাড়ে পাঁচ ইঞ্চি চড়া আর লং, ছোট বড় করে কুচি যেভাবে হবে সেভাবে নিতে হবে। প্রত্যেকটা কাপড়ে চড়া থাকবে সাড়ে পাঁচ ইঞ্চি, ঠিক সেম এইভাবে কুচিটি হবে। আমরা হাতাটি কাটিং করে নিয়ে নিলাম, হালকা কিছু কুচি হবে হাতায়। এখন আমরা আড়াআড়ি করে গলায় যে পাইপিং বসবে তার জন্য এক ইঞ্চি পরিমাণের কাপড়টি কাটিং করে নিব।
আমার কাপড়টি কিন্তু স্প্রিং করতেছে। এখান থেকে আমরা সাইডে যে ফিতা হবে তার জন্য কাটিং করে নিলাম। এখন আমরা সামনের পাটটির সাথে কালো কাপড়টি জয়েন দিয়ে নিব। প্রত্যেকটার উপরে চাপ সেলাই দিতে হবে। এখন আমরা সামনের পাটের গলাটি কাটিং করে নিব। দুই ইঞ্চি পরিমাণের চড়া হবে, তিন ইঞ্চি ডিপ, রাউন্ড শেপ দিয়ে কাটিংটি করে নিব। আমি কিন্তু খুবই আস্তে ধীরে ধীরে ভিডিওটি করি যাতে আপনারা শিখতে পারেন। এখন আমরা পিছনের পাটের সেম চড়া দুই ইঞ্চি থাকবে আর ডিপ হবে যায় তিন ইঞ্চির অর্ধেক, মানে দেড় ইঞ্চি। এখন আমরা পিছনের পাটে চেন জয়েন দিয়ে নিব, মাঝখান দিয়ে কেটে নিলাম। এখন দেড় ইঞ্চি পরিমাণের একটি কাপড় ডাবল করে দিয়ে চেনের জন্য বসিয়ে নিব।
আমার কাছে কিন্তু সেম কালারের চেন ছিল না, তাই আমি এমনভাবে চেনটি জয়েন দিয়েছি যাতে ভিতরের কালারটি উপরে না বাসে। এখন আমরা সামনের পাট এবং পিছনের পাট একসাথে কাজ জয়েন দিয়ে নিব। এখন আমরা প্রত্যেকটা পাটকে কুচি দিয়ে নিব একই নিয়মে। একই নিয়মে কুচি দিয়ে আমরা এভাবে বসিয়ে নিয়ে নিব উপরের হাফ বডির সাথে। একই নিয়মে প্রত্যেকটা কালারকে আমরা কুচি দিব। আমাদের কুচি দেওয়া শেষ। এই পাটটা জয়েন দিলে আমাদের প্রত্যেকটা কালার জয়েন দেওয়া শেষ হয়ে যাবে। জামা প্রায় শেষের দিকে চলে আসছে।
অনেক সুন্দর, দারুণ দেখাচ্ছিল ড্রেসটি। এখন আমরা নিচের পাটের সাথে মাল্টি কালারের লেস সেলাই করে নিচ্ছি। এখন আমরা হাতাটি মুড়িয়ে চিকন করে সেলাই করে নিব। এখন হাতায় লেসটি জয়েন দিয়ে নিব। হালকা করে ছোট ছোট কিছু কুচি দিয়ে নিচ্ছি। বাচ্চাদেরকে এই হাতাটা দিলে খুবই সুন্দর দেখায়। এখন আমরা আরমোল থেকে ধরে হাতাটি জয়েন দিয়ে নিব। তারপরে একসাথে বডির সাথে হাতা সহকারে বডির ফিটিংস করব। এখন আমরা সাইডে যে ফিতাটি দিব তা সেলাই করে নিয়ে নিব। এখন আমরা একটি স্ক্রু ড্রাইভার দিয়ে ফিতাটি উল্টিয়ে নিব। এখন আমরা গলায় যে পাইপিংটি হবে তা দেখাবো। প্রথমে আমরা উল্টা দিক থেকে পাইপিংটি ডাবল করে সেলাই করে নিব।
লাস্টে এসে আমরা মাটিটাকে পাকা করে নিব। এখন আমরা জামাটাকে সোজা দিকে করে নিয়ে পাইপিংটাকে সুন্দর করে বসিয়ে উপরে চাপ সেলাই দিয়ে নিব। আমাদের পাইপিংটি করা শেষ। এখন শুধু আমরা বডি সেলাই করে নিব। আপনার বাবুর বডি যা হবে তা দিয়ে চিহ্ন দিয়ে নেবেন। আমি জামাটিতে এক ইঞ্চি হাফ ডাউন করে সেলাই দিয়ে নিব। আমাদের ড্রেসটি এখন প্রায় হয়েই গেছে। সাইডের ফিতাটি দিয়ে তারপর বডিটি টান দিব। আমাদের ড্রেসটি দেখেন কত সুন্দর হয়েছে।